আজ বৃহস্পতিবার 11ই আষাঢ় 2025 সালের 26শে জুন, বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। যদিও আজ অম্বুবাচী থাকছে, আর আজকের দিনেই অম্বুবাচীর নিবৃত্তি বা পরিসমাপ্তি কিন্তু আমরা পরিলক্ষিত করব। আর আগামীকাল থাকছে রথযাত্রা। আমি আপনাদের স্পষ্ট আকারে বলবো, আজ অম্বুবাচী হলেও আপনারা কিন্তু বৃহস্পতির এই বীজমন্ত্র অবশ্যই জপ করতে পারেন এবং করুন। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার অত্যন্ত লাভান্বিত হবেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন বা বিবাহ, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞান, নাম যশ খ্যাতি ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তি, এ সব কিছুর ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। তাহলে বুঝতেই পারছেন বৃহস্পতির গুরুত্ব কতটা বেশি। আর বর্তমানে বৃহস্পতি কিন্তু অতিচারী হওয়ার মুডে আছে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। আজ আপনারা ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, পারলে আপনারা ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃষভ অর্থাৎ মুন সাইন taurus, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের বৃষভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। জুলাই মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু সে বিষয়ে মান্থলি রাশিফল চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখতে বা শুনে নেবেন। আজ নিজের কাজ নিজে করুন, অন্যকে যেন বাধ্য করবেন না। কথায় আছে, আপনি আচারে ধর্ম অপরে শিখাও। অন্যের চাহিদা এবং আগ্রহের দিকে একটু খেয়াল রাখুন। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটি কিন্তু কোনো জ্ঞান বা উপদেশ নয়, এটিই আজ আপনাদের প্রতিকার। মেনে চলতে পারলে আখেরে আপনারাই লাভান্বিত হবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। গৃহের কোনো রিপেয়ারিংয়ের কাজের জন্য আজ আপনারা ব্যস্ত থাকতে পারেন, খরচও বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। কাজের জায়গায় আপনি আপনার ট্যালেন্টকে এক্সিবিট করবার সুযোগ পাবেন, যার কারণে লাভান্বিত হতে চলেছেন। নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তিও কাজের জায়গায় বাড়বে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।